ওদিকটাও ভারতবর্ষ, খালের ওপারটা খাল নদী যাই বলেন, এই পারটাও ভারতবর্ষ, কিন্তু যেন মনে হচ্ছে আমি কোনো অন্য দেশে প্রবেশ করছি। আধার কার্ড চাইতেই পারে সরকার, আমার কাছে ট্রামে বাসে আধার কার্ড চাইতেই পারে যে আপনি ভারতীয় কিনা, আপনার পরিচয়পত্র কি, দেখতেই পারে, পকেটে সবসময় থাকে। কিন্তু এইভাবে যে লোককে, এই গ্রামের লোক আমাকে ট্রেনে আধার কার্ড চাইতে পারে, প্লেনে চাইতে পারে, সব জায়গায় চাইতে পারে, কিন্তু এই গ্রামের লোক এই গ্রামে ঢুকবে, তার জন্য দিনে দশ বার গেলে দশ বার আধার কার্ড চাওয়া আমার একটা চরম অপমানকর মনে হয়েছে। এবং আমার কোনো বন্ধু আত্মীয় আসলে আমাকে গিয়ে বলতে হবে এটা আমার আত্মীয়, আবার সে যখন যাবে তাকে পৌঁছে দিয়ে আসতে হবে যেন এটা ডাকাতি করতে আসেনি, এটা চুরি করতে আসেনি। এটা কত রকমের জঘন্য বেয়াদবি। আমরা তো স্বাধীন দেশে বাস করি। আরে আপনি ওইখানে যে চেকপোস্টের বর্ডারটা বসিয়ে রেখেছেন, এই গ্রামের শেষ প্রান্তে বাংলাদেশে আপনি চেকপোস্ট করে বসে থাকুন না, পাহারা দিন না, কে বারণ করেছে? এগুলো হচ্ছে পরিকল্পিত শয়তানি। মানুষকে এটা জানানো যে তুমি দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তোমাকে যা যা বলবো তুমি তাই তাই শুনবে। কারণ খালের ওই পারটা ওই পারের লোকটাকে বলো না কেন? কারণ ওরা সংখ্যায় অনেক আছে, ওরা সে গন্ডগোল করবে, তো এখানে সংখ্যায় কম আছে। আমি কোনো একটা যুক্তি পাইনি এবং আমি বলছি এটা নিয়ে আমি লড়াই করব যতদিন না এইদের এই ভণ্ডামি শয়তানি বন্ধ না করে দিই। এটা কি বেয়াদবি? একজন ভারতীয় তার গ্রামে ঢুকবে আর বেরোবে, তাকে প্রতিবার প্রমাণ করতে হবে আমি ভারতীয়, ঢুকতে প্রমাণ করতে হবে, বেরোতে প্রমাণ করতে হবে। এখানে নির্বাচিত সরকার আছে, এখানে এমএলএ আছে, এমপি আছে। কাল যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসে, তার বডি সার্চ করবে, এদের ক্ষমতা আছে? তার কাছে বলবে প্রমাণ দেখান, আপনি ইন্ডিয়ান, আধার কার্ড দেখান, কোত্থেকে এসছেন, এখানে আপনি গরু পাচার করতে যাচ্ছেন নাকি ড্রাগস পাচার করতে যাচ্ছেন, মুখ্যমন্ত্রীকে বলবে? এরা মুসলমান, এদের সঙ্গে খারাপ ট্রিটমেন্ট করতে হবে, এখানে সংখ্যায় কম। আমি এই বিষয়টা নিয়ে রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে মুখ্যমন্ত্রীকে আরম্ভ করে প্রত্যেকের কাছে লিখব এবং এইটা নিয়ে রীতিমতো আমার একটা নতুন লড়াই হবে। সম্মানের সঙ্গে কেন আমি আমার মাটিতে থাকবো না? আমি অন্যায় করলে শাস্তি দাও, সেটা তো পুরো ভারতবর্ষের যে কোনো জায়গার জন্য প্রযোজ্য। তো ভাই, মাথা উঁচু করে বাঁচার জন্য না মূল্য দিতে হয়, লড়াই করতে হয়।
আপনারা আজকে মাদ্রাসা কল্পে এখানে বসেছেন, আপনারা আপনাদের হালাল রিজক থেকে দান করছেন, মাদ্রাসার প্রতি আপনাদের অখণ্ড ভালোবাসা। কিন্তু ভাই, মর্যাদা যেমন ফ্রিতে পাওয়া যায় না, অধিকার ফ্রিতে পাওয়া যায় না, জান্নাত ফ্রিতে পাওয়া যায় না, এমনকি মা বাবার দোয়াও হাসিল করতে হয়। তার জন্য কি আছে, আপনাকে প্রতিটা জায়গায় নাম্বার ওয়ান হতে হবে, বেস্ট কোয়ালিটি দিতে হবে। এই বিএসএফ আপনাকে দাঁড়িয়ে স্যালুট করবে। এই গ্রামটাকে বা এখানে কয়েকটা গ্রাম যে আছে এই দ্বীপ মতো এলাকা, এটাকে ভারতবর্ষের সেরা গ্রাম বা সেরা জনপদে পরিণত করুন। এখান থেকে এত ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বার করুন, নেতা মন্ত্রী বার করুন যে পশ্চিমবঙ্গ সরকার, ভারত সরকার এখানে এসে মাথা নত করবে যে না, এরা আলাদাই জিনিস। প্রমাণ করতে পারবেন না? জিদ থাকলে, ধৈর্য থাকলে আর আল্লাহর রহমত থাকলে আপনি অবশ্যই পারবেন। তার প্রথম যেটা আমি বলবো, মাদ্রাসার উদ্দেশ্যে যখন এখানে বসেছেন, এই মাদ্রাসাটাকে ভারতবর্ষের সেরা এবং আধুনিক মাদ্রাসা তৈরি করুন, একটা মডেল করুন ভারতবর্ষের কোথাও যেটা নেই। আমি আপনাকে অনেক কথা বলবো যেটা আপনি হয়তো জীবনে প্রথমবার শুনছেন, যেটা বুঝতে হয়তো সময় লাগতে পারে। অনেক ভাই রেকর্ডিংও করছেন, ভালো কথা। অনেক কথা বুঝতে সময় লাগতে পারে, সময় নিয়ে বুঝবেন, কিন্তু গভীরভাবে তলিয়ে ভাববেন। কারণ আমি যে কথাগুলো বলবো অনেক সময় প্রচলিত কথা না, সহজ কথা নয়। এই মাদ্রাসাটাকে ভারতবর্ষের সেরা মাদ্রাসায় পরিণত করুন। যেমন মাদ্রাসা থেকে ছাত্ররা বেরিয়ে তাজমহল তৈরি করেছে, যেমন মাদ্রাসা থেকে ছাত্ররা বেরিয়ে কুতুব মিনার করেছে, মেডিকেল সায়েন্সের বড় বড় আবিষ্কার মাদ্রাসার ছাত্ররা করেছে। পৃথিবীর প্রথম পাঠশালা, শিক্ষালয় মাদ্রাসা। তখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিছু হয়নি। আজকের দিনে আমাদের মনে হয় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ওটাই মনে হয় আসল পড়াশোনা। আর এইটা তো জিকির ফিকির করার জন্য, এই নামাজ কালাম করার জন্য, ইবাদত করার জন্য মাদ্রাসা না। মাদ্রাসা মানে মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে বড় আলেম যখন তৈরি হবে, আলেম বেস্ট কোয়ালিটির হবে। আলেম মানে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু মুখস্থ শোনাবে না, তার ব্যাখ্যা আপনাকে দিয়ে দেবে। এমন আলেম আপনাকে তৈরি করতে হবে। আপনি এখান থেকে আলেম তৈরি করছেন, হাফেজ, মুফতি, কারি তৈরি করছেন, আমি জানি না আর কি কি ডিগ্রি আছে, কিন্তু সেখান থেকে বেরোনোর পর যদি সে মনে করে তাহলে আমি করবো কি, কোন মাদ্রাসায় পড়াবো, কোন মসজিদের মুয়াজ্জিন হবো, কোন মসজিদের ইমাম হবো, সে দিশা খুঁজে পাচ্ছে না। আমরা যখন দোয়া করি, কি দোয়া করি? রব্বানা আতাইনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়া আখিরাতের দুটোর কথা আল্লাহর কাছে চাই তো। তো মাদ্রাসা থেকে বেরোবে শুধু আল্লাহওয়ালা ছেলে কেন বেরোবে না? দুনিয়াদার কেন বেরোবে না? দুনিয়া আখিরাত দুটোই চায়। এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ারও বেরোবে, সায়েন্টিস্টও বেরোবে, যেমন আগে বেরোতো। আগে এক একটা হেকিমি দাওয়াখানা ছিল, তাদের যা ট্রিটমেন্ট আজকের দিনে আধুনিক সায়েন্স তার কাছে ফেল হয়ে যাবে। আগে এই হাতের এই কবজিটা নাড়িটা ধরতো, ধরে তার পুরো ইতিহাস ভূগোল বলে দিত। আর এখন হাজারটা মেডিকেল টেস্ট করে ডাক্তার রোগ ধরতে পারছে না। একবার টেস্ট করালাম, ওই ডাক্তারের কাছে গেলাম, বললো না নতুন করে আনো, ওইটা চলবে না। আর একটার কাছে গেলাম, বলে সে নতুন করে আনো, সবার কমিশন চাই। বলে টেস্ট এত কেন করাচ্ছেন? তাহলে এত ডাক্তারি করে আপনি কি বুঝছেন? কিছু বুঝছেন না। টেস্ট না করে কিচ্ছু বুঝতে পারেন না। আসলে পুরোটা ধান্দা হয়ে গেছে। আপনাকে মেডিকেল সায়েন্সেরও মানে সুস্থ থাকার জন্য আল্লাহ রসুলের তরিকায় কিছু টিপস আপনাকে দেবো, কিছু আল্লাহ রসুলের মূল্যবান সুন্নতের কথাও বলে দেবো, যেটা দ্বারা আপনারা অজস্র রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। মানে আল্লাহর দিন আর আল্লাহ রসুলের তরিকা, এই যে খাজানা, এইটাকে যদি আমরা ঠিক মতো যাচ পড়তাল করি, ওখান থেকে যদি আমরা তথ্য নিই, তাহলে পুরো বিজ্ঞান ফেল হয়ে যাবে। কিন্তু আমরা দুনিয়ায় বিশ্বাস বেশি করি, নিজের দিনের উপরে বিশ্বাস নেই। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, ব্রিটিশরা যখন পুরো পৃথিবীতে ছড়ালো, তাহলে পুরো পৃথিবীতে তাদের শিক্ষা ছড়ালো এবং ইংরাজি শিখালো সবাইকে। এখন আমরা ইংরাজি বললে একটু বেটার ফিল করি, কনফিডেন্ট ফিল করি, লোক একটু বেশি সম্মান করে। তো আমার কথা হলো, ব্রিটিশদের আগে মুসলমানরা পুরো পৃথিবীতে রাজত্ব করলো, তাহলে আমাদের আরবি শিখালো না কেন? আমরা আরবি ভাষায় কথা বলতাম।
ইংরেজি তো বলি, আমাদের বাঙালির ঘরের ছেলেরা ইংরেজি বললে সুস্থ বোধ করে, বাংলা কেমন গেঁয়ো গেঁয়ো লাগছে। মা বাবাও বকাবকি করছে, হ্যাঁ ইংরেজিতে বলবে, বাংলা বলবে না, অসভ্য, বাংলা কেন বলবে? ডিসিপ্লিন শেখানো হচ্ছে। আমরা আরবি পৃথিবীর শ্রেষ্ঠ ভাষা, যে ভাষায় আল্লাহ কোরআন লিখলেন, সে ভাষাটা কেন শিখলাম না? আমরা তো শিখলাম না, আমাদের সবাই শেখার কথা। সৌদিতে যারা ড্রাইভারের কাজ করতে যায় না, দেখা গেল পাঁচ বছর দশ বছর ড্রাইভারের কাজ করছে, উঠতে বসতে এদিক ওদিক কথা বলতে বলতে আরবি শিখে গেছে, আরবিতে কথা বলতে পারছে। আমরা পাচ্ছি না কেন? আমরা শিখিনি কেন? আমি আপনাকে বলছি, কলকাতায় দুটো ইংরেজি মিডিয়াম স্কুল আছে মুসলমানদের, একটা হচ্ছে ইজমা ইন্টারন্যাশনাল আর একটা হচ্ছে উমিদ ফাউন্ডেশন ওয়ালি রহমান। এই দুটো স্কুলে বাংলা, হিন্দি, উর্দু সবকিছুর মধ্যে আরবি শেখানো হয়। ছাত্ররা আরবি ভাষায় নিজেদের মধ্যে কথা বলতে পারে, তাহলে শেখানো যায় তো। তাহলে আমার ভারতবর্ষের এত মাদ্রাসা, মাদ্রাসায় ছেলেরা দশ বছর পরে হাফেজ হয়ে গেল, যদি আরবি ভাষাটা জানতো, আরবি ভাষার যদি পণ্ডিত হতো, তাহলে কোরআনকে অনেক বেশি বুঝতো, ভালো বুঝতো, তার চেহারার জ্যোতি পাল্টে যেত, তার মস্তিষ্কের গতি পাল্টে যেত, এত পাওয়ারফুল মানুষ হতো, যার দিমাগে আর যার হৃদয়ে কোরআন রয়েছে, কিন্তু সে কোরআনের স্বাদটা পাচ্ছে না। আমরা ক্যাপসুল খাই না, জ্বর হলে ক্যাপসুল খাই, ঢোক করে গিলে খেয়ে নি, তেতো না মিষ্টি কিছু জানি না, একটা প্লাস্টিকের গোলকে মুড়ে দিয়ে দিল, খেয়ে নিলাম ওষুধ, স্বাদ পেলাম না। তাহলে কোরআনটাকে মুখস্থ করে নিলাম, কোরআনের স্বাদ পাচ্ছি না। কোরআন তেলাওয়াত নিশ্চয়ই মূল্যবান, কিন্তু আল্লাহ তাআলা কোরআন এই জন্য পাঠায়নি যে আমরা তেলাওয়াত করে সওয়াব পাবো, ফুঁক দেবো। তার মধ্যে পুরো পৃথিবীর দুনিয়া আখিরাতের রহস্য সেখানে দেওয়া আছে, সে কোরআনটাকে আমরা বুঝলাম না। প্রতিদিন আমরা অনুরোধ করব মাদ্রাসা কমিটিকে, দরকার হলে আমি বিশিষ্ট প্রফেসরদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো, যারা আরবি ভাষা শেখায়, তাদের কাছে আধুনিক অ্যাপস আছে, শর্ট অল্প সময় কি করে আরবি শিখতে হয়। অ্যাটলিস্ট মাদ্রাসা থেকে যে বাচ্চাটা বেরোচ্ছে সে তো আরবি শিখুক। যদি আরবি শিখে যায় না, সৌদিতে আপনার মাইনে ডবল হয়ে যাবে। একটা ড্রাইভার বাংলা জানে আর একটা ড্রাইভার সৌদি জানে, কার মাইনে বেশি হবে সৌদিতে? ওমান, কাতার, যেখানে সব আরবি চলে, এখান থেকে প্রচুর ছেলে বিভিন্ন রকম কাজে যায়, তারা যদি আরবি শেখে তাদের আর সঙ্গে যদি সে ইংরেজি পারে, সবই তো মানুষ শেখে। একটা ভাষা শিখতে তিন মাস লাগে যদি মন দিয়ে শেখা, যদি অল্প বয়সে শেখানো যায় ছ মাস লাগুক, তার কোয়ালিটি অনেক বেশি হবে। একটা লোক দেখবেন হঠাৎ দেখবেন হঠাৎ বাংলা বলতে বলতে ইংলিশ বলছে, তারপরে সুন্দর উর্দু বলছে, হিন্দি বলছে, তো আপনার মনে হয় তো দারুণ ট্যালেন্টেড লোক। সত্যি ভাষা হচ্ছে আপনার হাতিয়ার। যুদ্ধের ময়দানে তরোয়ার যেমন হাতিয়ার, দুনিয়াতে আপনাকে নিজের রাজত্ব কায়েম করতে গেলে, নিজের শিক্ষা চালু করতে গেলে আপনাকে ভাষায় পারদর্শী হতে হবে। তারপরে না সেই ভাষায় আপনি ইতিহাস, ভূগোল, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস পড়বেন, কিন্তু মূল তো ভাষা। আমি যদি পড়ে ভাষাই না বুঝতে পারি, না লিখতে পারি, তাহলে আমি পড়াশোনা কি করে করব? তাই মাদ্রাসাকে ওই জায়গায় করুন, আর মাদ্রাসায় একটা টেকনিক্যাল প্রতিষ্ঠান করুন, মাদ্রাসার সঙ্গে অ্যাটাচ একটা বিল্ডিং করুন, বা ওরই মধ্যে কিছু ক্লাসরুম করে নিন, তাদের টেকনিক্যাল কাজ শেখাবেন। কিছু ছেলে কম্পিউটার শিখবে, আরে দশ বছর পড়ছে, এক বছর টেকনিক্যাল শিখুক না। কিছু ছেলে, আমাদের ঘরে ঘরে তো রাজমিস্ত্রি, মার্বেল মিস্ত্রি ঘরে ঘরে, কোনো স্কুলে পাঠানোর দরকার নেই, কিন্তু ইলেকট্রিক্যাল একটা যদি ডিগ্রি দেওয়া যায়, যদি প্লাম্বিং এর, যদি ওয়েল্ডিং এর একটা ডিগ্রি দেওয়া যায়, এই যতগুলো ডিগ্রি একটা বিল্ডিং এর সব কটা জিনিস লাগে, কিন্তু আমরা শুধু রাজমিস্ত্রি তৈরি করছি, বাকিগুলো কোথা থেকে আসছে? যত কলের মিস্ত্রি উড়িয়া থেকে আসছে। দেখবেন সব এক একটা সেগমেন্ট, এক একটা ইলেকট্রিক মিস্ত্রি অন্য জায়গা থেকে আসছে। আমাদের মার্কেট ক্যাপচার করতে হবে, আমাদের ইকোনমি ডেভেলপ করতে হবে। আমরা চাকরি পাবো না, চাকরি আগামী দিনে আরো পাবেন না। অতএব আমাদের মেহনত করার ক্ষমতা আছে, আর আল্লাহ আমাদের হিকমত দিয়েছে, আমরা বুদ্ধি দিয়ে, যোগ্যতা দিয়ে আমরা ব্যবসায় জগতে বড় ভূমিকা আমরা পালন করব। কারণ ইকোনমি যদি খারাপ হয়, সামনের দিনে ভয়ঙ্কর একটা দিন আসছে, মানুষ বিষ খাবে। আর কয়েক বছরের মধ্যে ভারতবর্ষের মানুষ বিষ খাবে, দেশটা পুরো শেষ হয়ে গেছে। অতএব এর মাঝখানে কম্পিটিশনে বেঁচে থাকতে গেলে আপনাকে নিজেকে অনেক যোগ্য, অনেক স্মার্ট বানাতে হবে। আর কটা কথা বলি, এই গ্রামে প্রচুর চাষবাস হয়, কিন্তু কোনো পতিত জমি রাখবেন না, সমস্ত জমি চষে ফেলবেন, ফসল উৎপাদন করবেন। কখনো কোনো জিনিস ইনস্টলমেন্টে কিনবেন না, মাথার উপরে বোঝা রাখবেন না। বাড়িতে অবশ্যই ছোট্ট করে সোলার প্ল্যান্ট রাখবেন, যদি এমন খারাপ সময় আসে বিদ্যুতের বিল দিতে পারছেন না, বিদ্যুৎ কেটে গেলে, তাহলে যেন অন্ধকারে না থাকতে হয়। মানে দেশে একটা যুদ্ধকালীন পরিস্থিতি আসতে যাচ্ছে, সেই জায়গায় টিকে থাকা লড়াইয়ের জন্য এই গ্রামে অবশ্য অনেক আগে থেকেই সোলার সিস্টেমের ব্যবহার আছে, এখন আরো আধুনিক হচ্ছে, প্রত্যেকে করুন। যদি সত্যিই উন্নত হতে চান তাহলে এই গ্রামে নেশাকে ব্যান করে দিন, একটা সুপারি খাবে না, যেগুলো খারাপ নেশা সেগুলোর কথা বাদ দিলাম, কোনো নেশাই করবো না। শরীর বাঁচবে, পয়সা বাঁচবে। পয়সা খুব বাঁচান, পয়সা খুব জমান। সম্পদ করবেন মানে গাড়ি, টিভি, ফ্রিজ না, জমি কিনবেন।
এগুলো বলে রাখছি, খুব খারাপ সময় আসছে, তার জন্য তার জন্য বলছি এগুলো করে রাখুন। মানে এখন ভালো দিন আছে, ভালো দিনে বোঝা যায় না, আমরা প্রচুর পয়সা নষ্ট করি। কখনো মেয়ের বিয়ে ধুমধাম করে দেবেন না, পয়সা অপচয় করবেন না। সমাজে এই নোংরামটাকে বন্ধ করে দেন। বিয়ে একদম সিম্পল করুন রসুলের তরিকা। আমি বলছি ভয়ঙ্কর দিন আসছে, তার থেকে বাঁচার জন্য টাকা বাঁচ করে নিন। কারণ দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে যে বিয়ে করছেন, এইটা তো রসুলকে নারাজ করছেন, আল্লাহকে নারাজ করছেন, এবং আপনার পয়সায় আপনি আগুন লাগাচ্ছেন। গান বাজনা তো হবেই না। কারণ কি জানেন, প্রত্যেকের জীবন একটা পায়, আমরাও একটা পেয়েছি। এখন দেখুন চাষবাস অনেক উন্নত হয়ে গেছে, দারুণ সার, ফার্টিলাইজার, অনেক মেশিনারি ইউজ হয়, কলকারখানার প্রোডাকশন অনেক আধুনিক হয়ে গেছে। আগে আমরা কি মোবাইল মুঠোফোন ইউজ করতাম, ওই ছোট ফোন, এখন বড় অ্যান্ড্রয়েড ইউজ করছি, তারও প্রতিদিন মডেল চেঞ্জ হচ্ছে, কম্পিটিশন আরো কত আধুনিক, আরো কত আধুনিক। আমাদের ইবাদতের জায়গাটা কোন জায়গায় আছে? ব্যবসা বাণিজ্য সব তো আধুনিক হয়ে গেল। কালো আমরা জলসায় চাঁদা দিয়ে ফ্রি হয়ে যেতাম, মসজিদ মাদ্রাসা সব জায়গায় চাঁদা দিই, কোরবানি বছর একটা দিই, রোজাও কিছু করে নি, শেষ বয়সে একবার হজও করে আসি, ওয়াশিং মেশিনে ঢুকলাম, পুরো একেবারে মাসুম হয়ে গেলাম, আর কোনো গোনা নেই, ভাবলাম ম্যানেজ করে নিয়েছি, কাজে আসবে না। কারণ এই বিচারটা তো আল্লাহর হাতে আছে। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন আমি আমার হক মাফ করে দিতে পারি, যেগুলো আমরা করি, নামাজ, রোজা, হজ, কোরবানি, এগুলো আল্লাহর বাস্তে করি তো। আল্লাহ বলছে আমি মাফ করে দিতে পারি, কিন্তু আমার বান্দার হক মাফ করব না। আমরা কখনো মনেই করি না বান্দার হক কি। বাপ মাকে তো দেখতে হবে, তো ফরজ, বউ বাচ্চাকে দেখতে হবে তো ফরজ, আমাকে করতেই হবে, দায়িত্ব। কিন্তু বান্দার হক, নিকট আত্মীয়র হক, কে কত কষ্টে আছে খোঁজ নিতে হবে, প্রতিবেশীর হক। আপনারা এমন গ্রাম করুন, এই জন্য বলছি পয়সা বাঁচান, যে একটা মানুষ যেন বিনা চিকিৎসায় না থাকে, একটা মানুষ যেন পড়াশোনার ক্ষেত্রে পয়সার অভাবে আটকে না যায়। এটা গ্রামের মানুষের দায়িত্ব যে ওই ছেলেটা দারুণ পড়াশোনা করে কিন্তু ওর বাপ পড়াতে পারছে না, গ্রামের মানুষ দায়িত্ব নেবে। কার ঘর ঠিক নেই, জাকাত ফান্ড করুন। এই যে সবাই মিলে যদি আপনারা টাকা তুলে মাদ্রাসা চালাতে পারেন, তাহলে বছরে একবার জাকাত ফান্ড করতে হবে যে এইবারে কত টাকা উঠলো, আমরা পাঁচটা ছেলেকে কারবার করার, যারা মেহনতি ভালো ছেলে, চাকরির পিছনে ছুটবেন না, বরবাদ হয়ে যাবেন। এদেশে ভয়ঙ্কর একটা প্ল্যানিং আছে, যারা চাকরি করবে তারা বিষ খেয়ে মরবে, বিশেষ করে যারা লেবার ক্লাসে, নিজের ব্যবসা করবে। এবং জাকাত ফান্ড করে প্রতি বছর অন্তত চারটে পাঁচটা ছেলেকে ছোট গাড়ি কিনে দিলেন, অটো টোটো কিনে দিলেন, ছোট্ট দোকান করে দিলেন। প্রত্যেকে চাইবেন একটা ছোট্ট ব্যবসা, নিজের ব্যবসা করব, কারণ পয়সা না থাকলে না ইমান ঠিক থাকে না। আজকের দেশে আমি আলেম ওলামাদের ডিপার্টমেন্টটা ওনাদের দিচ্ছি, আমি অন্য ডিপার্টমেন্টের কথা বলছি। আজকের দেশে একটা ভয়ঙ্কর দিন আসছে, আমি যেটা বলছি না বারবার মানুষ বিষ খাবে। দেশে লেবার অ্যাক্ট ফিনিশ হয়ে গেছে। আগে কি ছিল, আট ঘন্টা কাজ করবেন, এখন বারো চোদ্দ ঘন্টা কাজ করাচ্ছে। আগে provident fund, gratuity, pension, accidental insurance এসব ছিল, ছুটি ছিল। এখন ছুটি নেই। তিরিশ দিন কাজ করবে, তিরিশ দিন পয়সা পাবে, একদিন কামাই করবে পয়সা তো পাবে না, দরকার হলে অন্য লোককে নিয়ে নেবে, তোমাকে ছেড়ে দেবে, তুমি আতঙ্কে আছো। বারো ঘন্টা কাজ করছেন, যাতায়াতে আরো দু তিন ঘন্টা লেগে গেল, পনেরো ঘন্টা বেরিয়ে গেল, থাকলো কি? এসে ঘুমালেন, আর ঘুম যখন ভাঙলো আবার কোন রকমের দুটো মুখে গুজে ছুটলেন। তাহলে আপনার জীবনে সামাজিক জীবন আর কিছু থাকলো না। যারা চাকরি করছে, লেবার, কারখানা লেবার, তাদের এই ভয়ঙ্কর অবস্থা। এবং তাকে মাইনে কত দিচ্ছে, তার হাজার টাকা পাওয়া উচিত, তাকে দিচ্ছে দুশো, আড়াইশো, তিনশো। তার সংসার চলছে না, জিনিসের দাম বাড়ছে, সে তার বউকেও কাজে পাঠাচ্ছে। বাবা মা থাকতে ছেলেগুলো এতিম হয়ে গেল, বাড়িতে কেউ দেখার নেই, শ্বশুর শাশুড়িকে দেখার কোনো লোক নেই, তাদের জীবনটা নরক হয়ে গেল। বউকে যখন নিজে কাজে যেতে হচ্ছে, সে স্বামীকে মানছে না, বাইরের লোকের সঙ্গে সম্পর্ক হচ্ছে, সংসারটা ভেঙে যাচ্ছে। আমি অন্য সমাজের কথা বিশেষভাবে বলছি, তাদের ভয়ঙ্কর এরকম পরিস্থিতি। ছেলেরা বলছে আর বিয়ে করবো না, কারণ এই টাকায় বিয়ে করা যায় না, সংসার করা যায় না। আর মেয়েরা বলছে কি আমি যখন নিজেই কাজ করে খাবো তো আমি আর সংসার করবো না, আমি ঘরেও করবো বাইরেও করবো। মানে বাইরের মজা পেয়ে গেলে আর ঘরের মজা ভালো লাগে না, সমাজটা ধ্বংস হয়ে যাবে। এই জায়গায় যাতে যেতে না হয়, আমাদের যাতে কারোর কাছে কারখানায় কাজ না করতে হয়, তার থেকে একটা তেলে ভাজার দোকান করেও যদি থাকে তো নিজের জায়গায় নিজে বসে কারবার করব, চাকরি খুঁজতে যাবেন না, কারো কোম্পানিতে যাবেন না। এবং এরা প্ল্যান করেছে, জিনিসের দাম বাড়ছে, একটা মেটেরিয়াল কস্ট আছে, তার প্রোডাকশন কস্ট, প্যাকিং কস্ট, তার বিজ্ঞাপনের কস্ট, তার ট্রান্সপোর্টেশন কস্ট, এবং সরকার ট্যাক্স নিচ্ছে। কত ট্যাক্স নিচ্ছে? আঠাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স নিচ্ছে। যে ব্যবসা করে সে পাঁচ পার্সেন্ট প্রফিট করতে পারে না, কিন্তু সরকার খাপলা মেরে পঁয়ত্রিশ পার্সেন্ট জিএসটি নিয়ে নিচ্ছে। কিন্তু সরকার ভাবছে না যে দশ পার্সেন্ট তো প্রোডাকশন কস্ট ওই লেবারের মাইনে হওয়া উচিত ছিল, তাহলে লেবারটাও বাড়তো। যখন জিনিসের দাম বাড়ছে তো লেবারের মাইনেটা বাড়া উচিত, কিন্তু ওইখানে ওরা লেবারকে মেরে দিচ্ছে যে এই লেবারগুলো চব্বিশ ঘন্টা কাজ করবে, না খেয়ে মরবে, এত দুর্বল হয়ে যাবে কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। মানে এই জনজাতিকে, পুরো ভারতবাসীকে, এটা শুধু মুসলমানের ব্যাপার নয়, পুরো জনজাতিকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে এরা। ওই কর্পোরেট ওয়ার্ল্ড, যারা ক্যাপিটালিস্ট, তাদের গোলাম হচ্ছে। আমরা নির্বাচন করে সরকার করছি, কিন্তু সরকারের একমাত্র কাজ হচ্ছে ওই বড় বড় কোম্পানিগুলোকে মদত করা, ওদের ঋণ মাফ করে দেওয়া, ওদের আগে বাড়ানো, আমাদের ধ্বংস করে দেওয়া। অতএব এই ধ্বংসের জায়গা থেকে বাঁচিয়ে নিন, নিজের ব্যবসা, নিজের কাজকর্ম নিজে এমন করে বুঝে নিন, উন্নত করুন যেন এখানে যেতে না হয়। আমি আরো কথাটা বলবো, ভয়ঙ্কর যে পরিস্থিতিতে আছি আমরা মুসলমানরা, তার থেকে বেরোনোর উপায় কি বলবো, কিন্তু কটা হেলথ টিপস দিয়ে দিই। এক নম্বর, সুস্থ থাকার জন্য পাঁচ ওয়াক্তের নামাজ কম্পালসারি। এখন তো তাহাজ্জুদ কম্পালসারি হয়ে যাওয়া উচিত, যেহেতু সবকিছু আপডেট হয়েছে, উন্নত হয়েছে। আগে ছেলেদের কি বলতো, তুই পাস করেছিস, তারপরে একটা সময় আসলো কোন ডিভিশন হলো, তার আগে কেউ ডিভিশন জিজ্ঞেস করতো না, এখন বলে কোন ডিভিশন, তারপরে ডিভিশন আর এখন আর কেউ জিজ্ঞেস করে না, ফার্স্ট ডিভিশন সেকেন্ড।